একদিনে একবারে কিভাবে নিজের আকীদা পরিপূর্ণ শুদ্ধ করণ রয়েছে, হাকিকি পরিপূর্ণ হুসনে জন পোষণ। আকীদা একদিনে একবারে আকীদা তো যেটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি আর সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুম যে আকীদা রয়েছে সেটা হচ্ছে অনুসরণীয় হক। হক যে দলটা বলা হচ্ছে যে সাত হাফতের উম্মত আলা সালাসা কুল্লু মিন ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, অতি সত্বর আমার উম্মতের মধ্যে 73টা দল হবে, একটা হক থাকবে। জিজ্ঞেস করেন ক্বালু মানহুম ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং সাহাবা, অর্থাৎ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুম যে আকীদা শিক্ষা দিয়েছেন সেই আকীদা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা। সেই আকীদা পোষণ করতে হবে এবং সেই হিসেবে হোসনে জন পোষণ করতে হবে। তখন তার আকীদারা বিশ্বাস করে, তাহলে অল্প সময়ে অর্থাৎ নিয়ত করার সাথে সাথে সে আকীদাটা শুদ্ধ হলো যায়। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুম যে আকীদা মোবারক শিক্ষা দিয়েছেন সেই আকীদা আমি পোষণ করি, এটা আহলে সুন্নাত ওয়াল জামাত ওনাদের আকীদা। তাইলে আকীদা হয়ে গেল। মনে যে হোসনে জন মোবারক শিক্ষা দিয়েছেন সেই হোসনে জন আমি পোষণ করি, তাইলে হয়ে গেল।